চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে এবার অংশ নিচ্ছেন চার শতাধিক প্রার্থী। তবে নেতৃত্বের প্রতিযোগিতায় পিছিয়ে রয়েছেন নারীরা, যেখানে মোট ভোটারের চল্লিশ ভাগ নারী হলেও প্রতিদ্বন্দ্বিতা করছেন মাত্র এগারো শতাংশ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চাকসু নির্বাচনে ছাব্বিশটি পদের বিপরীতে প্রার্থী চারশো পনেরো জন। ভিপি, জিএস, এজিএস শীর্ষ তিন পদে উনসত্তর জনের মধ্যে নারী প্রার্থী আছেন তিনজন। সব মিলে চাকসুতে সম্পাদকীয় সহ ছাব্বিশ পদে নারী প্রার্থী মাত্র আটচল্লিশ জন। সাধারণ শিক্ষার্থী ও প্রার্থীরা জানান, পারিবারিক অসহযোগিতা ও সাইবার বুলিংয়ের শঙ্কায় প্রতিযোগিতা থেকে পিছিয়ে পড়ছেন নারীরা।
ফ্যামিলিগত কারণে হচ্ছে মেয়েরা নির্বাচনের প্রতি অনীহা প্রকাশ করে, কারণ ফ্যামিলি সাপোর্ট না থাকলে তো আমি আগাতে পারবো না।
ভয় পাচ্ছে তারা এই চাকসু নির্বাচন করতে আসলে তারা বিভিন্ন হয়রানির শিকার হবে কিংবা স্লাট শেমিং বলেন কিংবা কটূক্তির শিকার হবে।
পুরুষ প্রার্থী যেভাবে প্রচারণা চালাতে পারবে, নারীদের ক্ষেত্রে একটা সীমাবদ্ধতা আছে। শহরে গিয়ে প্রচারণা চালাতে হয়, তারপরে মনে করেন বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে।
একাডেমিক ফলাফলে নিয়মিত ভালো করলেও চাকসু নির্বাচনে নারীদের অংশগ্রহণ কমে যাওয়ার জন্য সামাজিক দৃষ্টিভঙ্গিকে দায়ী করছেন নির্বাচন সংশ্লিষ্টরা।
সবাই কিন্তু নারীদের বিষয়ে তারা এগিয়ে আসুক এটা চাই, কিন্তু আমরা নিজের বোন, মা, মেয়েকে কিন্তু সেভাবে আমরা সামনে ঠেলে দিতে খুব বেশি চাই না। এটা একটা সামাজিক মানে সীমাবদ্ধতাই বলতে পারেন।
প্রায় সাড়ে তিন দশক পর আগামী পনেরোই অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে চাকসু নির্বাচন, যেখানে মোট ভোটারের চল্লিশ ভাগই রয়েছেন নারী। Abdullah Rakib, Independent News, Chattogram.